Zakir Hasan তিনি কিন্তু আউট হয়ে গেলেন এইমাত্র এবং একেবারে কিন্তু একটি সহজ ক্যাচ এক্ষেত্রে আমরা লক্ষ্য করলাম। একটি সহজ ক্যাচের শিকার হলেন Zakir Hasan ওভারের শেষ বলটিতে। Dasun Shanaka তিনি সফল বলতে হবে। গত ম্যাচেও আমরা লক্ষ্য করেছিলাম যে Dasun Shanaka 3 ওভার বল করেছিলেন, খুব সফলতার সাথেই দলকে সাপোর্ট করেছেন এবং অত্যন্ত ভালো বোলিং তিনি করেছিলেন গত ম্যাচেও। এবং আজকের ম্যাচেও আমরা দেখেছিলাম যে প্রথম ওভারটিতে তিনি 10টি রান খরচ করলেও কিন্তু এই ওভারে এসে একেবারে ঘুরে দাঁড়িয়েছেন। দলকে মাত্র 4টি রান খরচ করেছেন এই ওভার থেকে এবং পাশাপাশি একটি উইকেট কিন্তু তিনি তুলে নিয়েছেন। Zakir Hasan এর একটি গুরুত্বপূর্ণ উইকেট তিনি তুলে নিয়েছেন। Zakir Hasan তিনি আউট হয়ে গেলেন এই মাত্রই এবং 16 রানে আউট হয়েছেন 13 বল থেকে। হয়তোবা সিলেট স্ট্রাইকার্সের এই মুহূর্তে ব্যাটিংয়ে আসবেন Mushfiqur Rahim. দেখা যাক। বিলিংস তিনি কিন্তু একেবারে বিধ্বংসী একজন প্লেয়ার। যদি ব্যাট হাতে একবার তিনি দাঁড়িয়ে যান তাহলে কিন্তু একেবারে কিন্তু তৈ তুম্বুর করে ছাড়েন এবং বল হাতে তো সেটি তো আপনারা নিশ্চয়ই জানেনই যে তিনি বল হাতে মোটামুটি ভালো বোলিং তিনি করে থাকেন। Nicholas Pooran রয়েছেন, Dasun Shanaka সে সাথে তো রয়েছেনই। Burl, George Linde, Thisara Perera, Luke Wood, এই ম্যাচে লুক উডকে ইনক্লুড করা হয়েছে এবং এখানে Tanzim Hasan Sakib রয়েছেন এবং রয়েছেন Rubel Hossain. যাই হোক সুপ্রিয় বন্ধুরা, দেখা যাক আপনাদেরকে আমরা এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বিজ্ঞাপন কোরআন তিলাওয়াত আরবিতে এবং পাশাপাশি হামদনাথ সহ বেশ কিছু ক্যাটাগরি সেখানে রয়েছে। আপনারা চাইলে সেখান থেকে নির্বিঘ্নে বিজ্ঞাপন ফ্রি এবং খুব সহজে এক জায়গায় করা আপনারা সেখান থেকে এই তাফসিরগুলি আপনারা উপভোগ করতে পারবেন, দেখতে পারবেন এবং সেখান থেকে শিখতে পারবেন অনেক কিছুই। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, খেলা কিন্তু শুরু হয়ে গেছে এবং 14তম ওভারের খেলা শুরু হয়ে গেছে। 14তম ওভারের প্রথম বল থেকে মাশরাফি বিন মুর্তজা কিন্তু প্রথম বল থেকে তিনি তার যে অগ্নিমূর্ত শট, সেই অগ্নিমূর্ত শট কিন্তু আমরা লক্ষ্য করলাম এবং সেই অগ্নিমূর্ত শট থেকে কিন্তু রবিউল হককে তিনি বাউন্ডারি লাইনের ওপারে কিন্তু তিনি পাঠালেন এবং একটি চারের মার আমরা লক্ষ্য করলাম মাশরাফি বিন মুর্তজার ব্যাট থেকে। পরের বলটি যার কাছ থেকে 26 রানে পৌঁছে গেছেন 12 বল থেকে। একেবারে ওই যে কথাটি বলতে হয় যে ক্যাপ্টেন লিডিং ফর্ম দা, গত ম্যাচেও দেখেছিলাম 28 রানের একটি ইনিংস এবং আজকের এই ম্যাচেও 26 রান ইতিমধ্যে 12 বল থেকে এবং যেটি দেখার মতো কিন্তু ঈর্ষণীয় একটি ইনিংস এই মুহূর্তে কিন্তু মাশরাফি বিন মুর্তজার 26 রানের একটি ইনিংস আমরা লক্ষ্য করছি। Sylhet Strikers 110 রানে পৌঁছে গেছে 3 উইকেটের বিনিময়ে 13 ওভার 3 বলের খেলা শেষে। ওভার তৃতীয় বলটি হলো এই মাত্রই মাশরাফি বিন মুর্তজার জন্য। তবে এই বলটি কিন্তু একেবারে কিন্তু উইকেট কিপার ছিলেন সেক্ষেত্রে নুরুল হাসান সোহান, এক্ষেত্রে কিন্তু তিনি কিন্তু মিস করেছেন, বল চলে গেল উইকেট কিপারের পাশ দিয়ে একেবারে।
ওভারের পঞ্চম বল হলো এবং পঞ্চম বল রায়ান বার্লের জন্য। Ryan Burl তিনি কিন্তু থেকে একটি রান এসেছে এবং এটি কিন্তু সিলেট স্ট্রাইকার্সের আজকের ইনিংসের জন্য সব থেকে বড় ওভার, 19 রান এই ওভার থেকে এসেছে এবং এর সাথে সিলেট স্ট্রাইকার্সের সংগ্রহ 120, 3 উইকেটের বিনিময়ে 14 ওভারের খেলা শেষে। এখনও কিন্তু 6টি ওভারের খেলা বাকি রয়েছে হাতে, আর সেই 6টি ওভার যদি ভালোভাবে খেলতে পারে নিঃসন্দেহে কিন্তু বড় একটি স্কোরের দিকে যাচ্ছে Sylhet Strikers. আর যদি বড় একটি স্কোর যদি করতে পারে তাহলে সেক্ষেত্রে কিন্তু Sylhet Strikers হয়তোবা সেমিফাইনালের আজকের এই ম্যাচে তারা রংপুর রাইডার্সকে বিট করে ফাইনালে উত্তীর্ণ হতে পারবে। দেখা যাক, প্রত্যাশা রইল, শুভকামনা রইল আজকের এই ম্যাচের যারা ভালো খেলবে তাদের জন্যই। তবে যেহেতু সিলেট স্ট্রাইকার্সের ক্যাপ্টেন মাশরাফি রয়েছেন তার জন্য শুভকামনা অগ্রিম। তিনি হয়তোবা এবারের আসরটি তার ব্যক্তিগত শেষ আসর হিসেবে তিনি খেলছেন, এরপর হয়তোবা তিনি আর খেলবেন না। যদি শেষ আসরটি ভালোভাবে রাঙিয়ে যেতে পারেন সেটি স্মরণীয় হয়ে থাকবে। দেখা যাক, মাশরাফি বিন মুর্তজা তিনি 27 রানে রয়েছেন, 14 বল। প্রথম বল করবেন এই মুহূর্তে Dasun Shanaka. 15তম ওভারের খেলা শুরু হবে এবং 15তম ওভারের প্রথম বল সম্ভবত করবেন Dasun Shanaka। স্ট্রাইকিং প্রান্তে থাকবেন এই ক্ষেত্রে Sylhet Strikers যতক্ষণে তিনটি তিনি আউট হয়েছেন। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে ওভারের প্রথম বল করলেন Dasun Shanaka রায়ান বার্লের জন্য। Ryan Burl তিনি কিন্তু এক পায়ের উপরে দাঁড়িয়ে ভর করে কিন্তু বলটিকে পাঠিয়ে দিলেন লং অন লং অফের মাঝামাঝি জায়গা দিয়ে সীমানার বাইরে, একেবারে স্ট্রেট শট ছিল, স্ট্রেট টু স্ট্রেট বল এবং স্ট্রেট টু স্ট্রেট শট, বল চলে গেল কিন্তু স্টাম্পের পাশ গেছেই কিন্তু একবারে সীমানার বাইরে 4 রানের জন্য। দলীয় সংগ্রহ বাড়ল 124 3 উইকেটের বিনিময়ে। প্রথম বল থেকে কিন্তু বাউন্ডারি। দ্বিতীয় বল করবেন এই মুহূর্তে Dasun Shanaka. এবারে কিন্তু রায়ান বার্লকে কিন্তু এবারে ডস দিন শানাকা এই মুহূর্তে রায়ান বার্লের জন্য। বল কন্দনিক শট রায়ান বার্লের কাছ থেকে, তিনি পৌঁছে গেলেন ব্যক্তিগত 15 রানে 5 বল থেকে। দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 130 3 উইকেটের বিনিময়ে। সুপ্রিয় বন্ধুরা, এই ওভারে 3টি বল হয়েছে এবং 3টি বল থেকে 10টি রান ইতিমধ্যে চলে এসেছে। দেখা যাক, ভালো একটি ওভার হয়তোবা হতে চলেছে, আবারও আরও একটি ওভার হয়তোবা বড় ওভার হয়তোবা হতে চলেছে সিলেট স্ট্রাইকার্সের জন্য। দেখা যাক, ওভার চতুর্থ বল করলেন, এবারে কিন্তু ওয়াইডিশ ডেলিভারি এবং এবারে কিন্তু আম্পায়ার জানিয়ে দিলেন যে না, এটি কিন্তু ওয়াইড হয়ে গেছে এবং এবারে কিন্তু ওয়াইড হয়ে গেল। এবারে কিন্তু Ryan Burl তিনি চতুর্থ বলটি করবেন, লিগ্যাল ডেলিভারিটি এই মুহূর্তে Dasun Shanaka রায়ান বার্লের জন্য রয়েছেন 15 রানে 5 বল থেকে স্ট্রাইকিং প্রান্তে বল করলেন, আবারও কিন্তু একই ধরনের ডেলিভারি, আউট সুইং করে বল চলে গেল কিন্তু ওয়াইডিশ লাইনের বাইরে দিয়ে উইকেট কিপারের গ্লাভসে। আরও একটি অতিরিক্ত রান যুক্ত হলো সিলেট স্ট্রাইকার্সের স্কোর বোর্ডে। দলীয় সংগ্রহ এই মুহূর্তে 132 3 উইকেটের বিনিময়ে সিলেটের সংগ্রহ। 14 ওভার 3 বলের খেলা শেষ হয়েছে, কিন্তু একেবারে কাউকর্নার অঞ্চলে কিন্তু বাউন্ডারিতে ধরা পড়লো Ryan Burl, আউট হয়ে গেলেন। এ যাত্রায় কিন্তু আরও একটি উইকেটের পতন ঘটে গেল।
Sylhet Strikers এর। 132 রানের মাথায় চতুর্থ উইকেটের পতন ঘটে গেল। তবে Ryan Burl তিনি কিন্তু ভালো একটি ছোট একটি ক্যামিও তিনি খেলে গেছেন, 15 রানের একটি ক্যামিও তিনি খেলেছেন 6 বল থেকে, যেটি দলের জন্য মোটামুটি ভালোই বলতে হবে। তবে যদি আরও কিছু রান তিনি করতে পারতেন তাহলে সেক্ষেত্রে সেটি একেবারে কিন্তু পারফেক্ট হয়ে যেত। যাই হোক, তাও মোটামুটি খারাপ না, 15 রান 6 বল থেকে অনেক অনেক বলতে হবে। এবং এবারে ব্যাটিংয়ে প্রবেশ করবেন হয়তোবা মুশফিকুর রহিম, দেখা যাক তাকে হয়তোবা দেয়া হতে পারে ব্যাটিং মার্কে। 132 রানের মাথায় Sylhet Strikers এর চতুর্থ উইকেটের পতন ঘটল 14 ওভার 4 বলের খেলা যখন চলছে ঠিক তখনই। 2 ওভার 4 বল করেছেন, 26 রান দিয়ে দুটি উইকেট তিনি তুলে নিয়েছেন। এই মুহূর্তে ব্যাটিংয়ে প্রবেশ করেছেন মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম তিনি প্রবেশ করেছেন ব্যাটিং মার্কে। তবে গত ইনিংসে আমরা মুশফিকুর রহিমকে সবশেষ, যদিও তিনি শুরুটা ভালো করেছিলেন এবং মোটামুটি ভালোভাবে খেলে যাচ্ছিলেন, তবে শেষমেশ কিন্তু তিনি একটি যেই ধরনের শটগুলি খেলে তিনি রেগুলার আউট হয়ে থাকেন, সেই সুইপ খেলতে গিয়ে তিনি কিন্তু ধরা পড়েছিলেন এবং সেক্ষেত্রে তার ইনিংসটি ছোট হয়ে গিয়েছিল। তবে সেই ম্যাচে আমরা কিন্তু বলছিলাম আপনাদেরকে সুপ্রিয় বন্ধুরা, মুশফিকুর রহিম তিনি যদি শেষ পর্যন্ত ম্যাচটিকে বয়ে নিয়ে যেতে পারতেন তাহলে সেক্ষেত্রে কিন্তু Sylhet Strikers তারা হয়তোবা 150 প্লাস একটি স্কোর তারা করলেও করতে পারতো। আমাদেরকে কমেন্ট করেছেন হারুনা রশিদ, তিনি লিখেছেন ভাই কেমন আছেন, ওরিয়ন পাওয়ার প্লান্ট থেকে সবাই শুনতেছি। ধন্যবাদ ভাই, আপনারা আমাদের সাথে যুক্ত হয়ে আছেন এবং আশা করছি যে যুক্ত থাকবেন। তবে দুঃখজনক ভাই, আসলে আমরা বারবার কিন্তু আপনাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি আমাদের এখানে একটু ইন্টারনেট সমস্যার কারণে, যে কারণে আমরা আপনাদের সাথে যুক্ত থাকতে পারছি না। শেষ পর্যন্ত হয়তোবা থাকতে পারবো কিনা সেটাও জানি না, তবে আমাদের প্রত্যাশা রয়েছে যে আমরা শেষ পর্যন্ত থাকবো আপনাদের সাথেই। দেখা যাক সে যাত্রায় আমরা কতটুকু সফল হতে পারি। ওভারের পঞ্চম বল করবেন এই মুহূর্তে Dasun Shanaka মুশফিকুর রহিমের জন্য। মুশফিকুর রহিম এটি তার ব্যক্তিগত প্রথম, তিনি মোকাবেলা করবেন প্রথম বল এবং দেখা যাক দাসুন শানাকার প্রথম বল করলেন মুশফিকুর রহিমের জন্য। মুশফিক তিনি ঘুরিয়েছেন বলটি লেগ সাইডের দিকে, বল চলে গেল সেক্ষেত্রে স্কোয়ার লেগ অঞ্চলে এবং সেখান থেকে কুড়িয়ে ফেরত পাঠাতে পাঠাতে এক রানের জন্য জায়গা বদল করে নিলেন। দুই বাংলাদেশের লিজেন্ড এই মুহূর্তে রয়েছেন স্ট্রাইকিং প্রান্তে মুশফিকুর রহিম এবং মাশরাফি মুর্তজা, দুই সতীর্থ ব্যাটার এই মুহূর্তে রয়েছেন স্ট্রাইকিং প্রান্তে। মাশরাফি বিন মুর্তজা 27 রানে রয়েছেন 14 বল থেকে, একেবারে খুনে মেজাজে ব্যাটিং তিনি করে যাচ্ছেন শুরু থেকে এখনো পর্যন্ত। যেহেতু 27 রান 14 বল থেকে, সেহেতু বুঝতেই পারছেন যে প্রায় 200 স্ট্রাইকিং রেটে তিনি ব্যাটিং করছেন। এবং মুশফিকুর রহিম তিনি প্রবেশ করেছেন মাত্রই, একেবারে নবাগত ব্যাটার তিনি, সদ্য তিনি ব্যাটিংয়ে প্রবেশ করেছেন, মাত্র একটি বল তিনি মোকাবেলা করেছেন। ওভারের শেষ বলটি করলেন Dasun Shanaka মাশরাফি বিন মুর্তজার জন্য এবং এই বলটি থেকে একটি রান আসলো মাশরাফির ব্যাট থেকে। দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 134 4 ওভারের খেলা 4 উইকেটের বিনিময়ে 15 ওভারের খেলা শেষে। এই ওভার থেকে 14টি রানের শেষে এসেছে সুপ্রিয় বন্ধুরা, এবং এই 14টি রান কিন্তু আমরা লক্ষ্য করছি যে সেক্ষেত্রে Ryan Burl তিনি কিন্তু একেবারে চড়াও হয়েছিলেন দাসুন শানাকার উপরে, তবে শেষ পর্যন্ত তিনি এক্সট্রা কাভার বলা যাবে না, এখানে কাউ কর্নারে তিনি ক্যাচ তুলে দিয়ে কিন্তু সেক্ষেত্রে প্যাভিলিয়নে ফেরত গেছেন। যাই হোক, প্রত্যাশা রইল সিলেট স্ট্রাইকার্সের জন্য আজকের এই ম্যাচের। দেখা যাক তারা কতটুকু সেই প্রত্যাশা আমাদের পূরণ করতে সক্ষম হয়। ওভারের সমাপ্ত হলো, 15তম ওভারের খেলা শেষ হয়ে গেছে এবং স্ট্র্যাটেজিক টাইম আউট যে 2 মিনিটের বিরতি দেওয়া হয় সেই 2 মিনিটের বিরতি দেওয়া হয়েছে সুপ্রিয় বন্ধুরা এই মুহূর্তে। এবং এরই মধ্যে আমরা আপনাদেরকে বেশ কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যেখানে আপনারা জানেন দলপতি নুরুল হাসান সোহান, যিনি সিদ্ধান্ত নেয় রংপুর রাইডার্সের দলীয় ক্যাপ্টেন দলপতি নুরুল হাসান সোহান, যিনি এবারের সম্পূর্ণ টুর্নামেন্ট জুড়ে রংপুর রাইডার্সের ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করে আসছেন এবং মোটামুটি ভালো তিনি কিন্তু দায়িত্ব পালন করে আসছেন। ব্যাট হাতে ভালোই কিন্তু তিনি রং ছড়িয়েছেন এবারের আসরে। এবং যখনই তারা বোলিংয়ের সিদ্ধান্ত নেন তখন Sylhet Strikers তারা ব্যাটিংয়ে প্রবেশ করে, সেখান থেকে এ পর্যন্ত তারা 6টি উইকেট রয়েছে, যেখানে মুশফিকুর রহিমের মতো ব্যাটার রয়েছেন মাশরাফি বিন মুর্তজা, এছাড়াও রয়েছেন যে আপনারা জানেন যে Thisara Perera রয়েছেন জৈন। অপরদিকে যদি আপনাদেরকে আমরা রংপুর রাইডার্সের প্লেয়িং 11 জানিয়ে দেই, সেখানে রয়েছেন নুরুল হাসান সোহান দলীয় ক্যাপ্টেন, Robiul Haque, Rony Talukdar, Shamim Hossain, Rakibul Hasan, রয়েছেন Hasan Mahmud, Mahedi Hasan, Dwayne Bravo, Sam Billings, Nicholas Pooran এবং Dasun Shanaka. মোট এই 11 জনকে নিয়ে কিন্তু আজকে রংপুরের ইনিংস তারা ঘোষণা খেলছে। এবং রংপুরে আজকে যে 4 জন বিদেশি প্লেয়ার রয়েছে সেখানে Dwayne Bravo, Sam Billings, Nicholas Pooran, Dasun Shanaka, এই 4 জন কিন্তু রয়েছে আজকে রংপুরের একাদশে। এবং অপরদিকে সিলেটের বিদেশি প্লেয়ারদের তালিকা যদি তারা রান করতে পারে, 90 রান করলে সেটি মোটামুটি 90% ডিফেন্ডেবল হয়ে যাবে। আর যদি 180 প্লাস হয় তাহলে সেখানে Luke Wood, যিনি আপনারা জানেন যে 152-53 গতিতে তিনি কিন্তু বোলিং করতে পারেন, সেই ইংল্যান্ডের এই গতিময় দানব, গতি দানব কিন্তু রয়েছেন আজকের এই ইনিংসে সিলেট স্ট্রাইকার্সের পক্ষে। রয়েছেন ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজা, এছাড়াও রয়েছেন George Linde, যিনি বেশ ভালো ঘূর্ণি গত ম্যাচে আমরা লক্ষ্য করেছিলাম। Thisara Perera ভালো ইকোনমিক বোলিং তিনি করতে পারেন। দেখা যাক শেষ পর্যন্ত শেষ হাসিটা কোন দল হাসতে পারে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা এখানে লক্ষ্য করছেন যে একটি বিজ্ঞাপন রয়েছে এবং এই বিজ্ঞাপনটি একটি অ্যাপসের প্লে স্টোরে গেলে আপনারা যদি HD ওয়াজ লিখে সার্চ করেন তাহলে আপনারা এই বিজ্ঞাপনটি, এই অ্যাপসটি আপনারা পেয়ে যাবেন, যেখানে আপনারা বাংলাদেশি এবং এশিয়ার বিখ্যাত যারা তাফসিরুল কোরআন মাহফিলের মুফাসসির রয়েছেন, বক্তা রয়েছেন, তাদের তাফসিরগুলি এক জায়গা করে এখানে রাখা হয়েছে, ক্যাটাগরি ওয়াইজ বিভিন্ন ক্যাটাগরিতে সাজিয়ে রাখা হয়েছে এবং আপনারা সেখান থেকে তাফসির মাহফিলগুলি বিজ্ঞাপন ছাড়াই, কোনো ধরনের বিজ্ঞাপন ছাড়াই আপনারা সেখান থেকে তাফসির মাহফিলগুলি আপনারা উপভোগ করতে পারবেন। এবং সেটি আপনাদের জন্য নিঃসন্দেহে একটি ভালো বিষয় হবে। আশা করছি যে সেক্ষেত্রে আপনারা উপকৃত হবেন কিছুটা হলেও। এবং পাশাপাশি আপনারা এখানে দোয়াগুলোকে ক্যাটাগরি অনুযায়ী এখানে রাখা হয়েছে, যে সব দোয়াগুলো থেকে অনেকগুলো আপনারা সব আপনারা এখান থেকে পেয়ে থাকবেন। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, দেখা যাক আমরা আপনাদের সাথে আজকের এই ম্যাচে এখনো পর্যন্ত যুক্ত রয়েছি। আশা করছি যে শেষ পর্যন্ত যুক্ত থাকবো। তবে আমাদের প্রত্যাশা সর্বোচ্চটুকু দিয়ে আমরা চেষ্টা করছি। তবে এক্ষেত্রে আমরা কিছুটা সময় পর পরে কিন্তু সুপ্রিয় বন্ধুরা যেই ইন্টারনেট প্রবলেম, সেই ইন্টারনেট প্রবলেমের সম্মুখীন হচ্ছি এবং যে কারণেই মাঝে মাঝেই কিন্তু আমরা আপনাদের থেকে এক্ষেত্রে আমরা মাঝে মাঝে কিন্তু আপনাদের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছি এবং ইন্টারনেটের প্রবলেমটাই আমাদের এখানে বড় সমস্যা আমরা এই মুহূর্তে যেটি ফেস করছি। যাই হোক, দেখা যাক, সেটি হয়তো বা বেশি সময় থাকবে না আমাদের, এবং আমরা আশা করছি যে অতি শীঘ্রই আমরা এই সমস্যাটি সমাধান করতে পারবো বা সমস্যাটির সমাধান খুঁজে পাবো। যাই হোক, এই মুহূর্তে আমাদের সাথে অনেকে যুক্ত রয়েছেন। খেলা কিন্তু শুরু হয়ে গেছে সুপ্রিয় বন্ধুরা, একথা যখন বলছিলাম এবং একথা বলতে বলতে মাশরাফি বিন মুর্তজা তিনি কিন্তু ওভারের প্রথম বলে তিনি আউট হয়ে গেলেন। Dwayne Bravo র প্রথম বল ছিল, সেই Dwayne Bravo র প্রথম বলে তিনি আউট হয়ে গেছেন। Sylhet Strikers এর সংগ্রহ এই মুহূর্তে 135, 5 উইকেটের বিনিময়ে পাঁচটি উইকেটের পতন ঘটে গেল। Thisara Perera তিনি এসেছেন ব্যাটিং মার্কে, ভালো ব্যাটিং তিনি করতে পারেন, সিদ্ধহস্ত ব্যাটিং তিনি করতে পারেন। প্রথম বল তিনি মোকাবেলা করেছেন এবং সেই বল থেকে একটি রান এসেছে। Dwayne Bravo দুটি বল করেছেন এই ওভারের এবং এই দুটি বল থেকে একটি রান এসেছে। প্রথম বল থেকে একটি উইকেট তারা যেতে পারবে, কিন্তু আসলে সেটি কতটুকু সম্ভব হবে সেটি দেখার বিষয় শেষ পর্যন্ত। তবে আমরা প্রত্যাশা করছি যে আজকের এই ম্যাচে Sylhet Strikers তারা একটি ভালো সংগ্রহ দাঁড় করাবে এবং নিঃসন্দেহে তারা আজকের এই ম্যাচে জয়লাভ করবে, সেটি আমাদের প্রত্যাশা। ক্যাপ্টেন মাশরাফি যেহেতু রয়েছেন এবং তার যে অসাধারণ যে নেতৃত্ব, তার যে কৌশল, সেই কৌশলের নেতৃত্বে, কৌশলী নেতৃত্বে নিঃসন্দেহে আজকের এই ম্যাচটি Sylhet Strikers জয়লাভ করবে, সেটি আমাদের প্রত্যাশা। ওভারের চতুর্থ বল হয়ে গেল এবং চতুর্থ বল থেকে একটি রান এসেছে। এই বলটি থেকে এই রানটি এসেছে Thisara Perera র ব্যাট থেকে।
4টি বল হয়েছে এই ওভারে এবং এই 4টি বল থেকে 3টি রান এসেছে। সুপ্রিয় বন্ধুরা, এই 3টি রানের সুবাদে দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 137 5 উইকেটের বিনিময়ে। এই ওভারে এখনও দুটি বল বাকি রয়েছে, দেখা যাক এই দুটি বল থেকে কোনো ভালো কিছু আসে কিনা। তবে Dwayne Bravo তিনি কিন্তু বুদ্ধিদীপ্ত একজন বলার, আপনারা নিশ্চয়ই জানেন যে যেহেতু টি-20তে তারা সারা পৃথিবী জুড়ে তারা টি-20 খেলে থাকেন এবং টি-20তে তাদের রয়েছে অগাধ অগাধ অভিজ্ঞতা রয়েছে কিন্তু তাদের, এবং সেই অভিজ্ঞতারই কিন্তু তারা প্রতিফলন ঘটিয়ে যাচ্ছেন। গত ম্যাচটিতে আমরা দেখেছিলাম যে রংপুর রাইডার্সের হয়ে এই Dwayne Bravo এবং Dasun Shanaka এই দুজনেই কিন্তু রংপুর রাইডার্সের জয়ের নায়ক ছিলেন। যাই হোক, ওভার চতুর্থ পঞ্চম বল এই মুহূর্তে করবেন Dwayne Bravo মুশফিকুর রহিমের জন্য। দেখা যাক, মুশফিকুর রহিম তিনি রয়েছেন প্রস্তুত স্ট্রাইকিং প্রান্তে, দেখা যাক কতটা করতে পারেন দলের জন্য। ওভারের পঞ্চম বল করলেন এবং এবারে কিন্তু মুশফিকুর রহিম তিনি কিন্তু ঘুরিয়ে দিয়েছেন, একেবারে কিন্তু বল চলে গেল ডিপ থার্ড ম্যান অঞ্চল দিয়ে বল চলে গেল সীমানার বাইরে 4 রানের জন্য। দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 141 5 উইকেটের বিনিময়ে 15 ওভার 5 বলের খেলা শেষে। ওভারের শেষ বলটি করবেন এই মুহূর্তে Dwayne Bravo. দেখা যাক আরেকটি রান আসলেও কিন্তু এই ওভারটি মোটামুটি বলতে হবে যে নিঃসন্দেহে একটি ভালো ওভার হয়েছে, কেননা ডোয়াইন ব্রাভোর ওভার থেকে যদি 8 রান আসে সেটি কিন্তু ভালোই বলতে হবে। যেহেতু আরও 4টি ওভার হাতে রয়েছে, সেই 4টি ওভার থেকে যদি ভালো কোনো একটি দুটি ওভার ভালো হলেই কিন্তু যথেষ্ট, অর্থাৎ 11-12 করে যদি একটি দুটি ওভার হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু বড় একটি স্কোরবোর্ড নিঃসন্দেহে দাঁড়িয়ে যাবে সিলেট স্ট্রাইকার্সের পক্ষে। দেখা যাক শেষ পর্যন্ত কতটুকু সফল হয় সেক্ষেত্রে সিলেট স্ট্রাইকার্সের ব্যাটাররা। বল করবেন ওভারের শেষ বল, Dwayne Bravo বল করলেন, মুশফিকুর রহিম সুইপ খেলার চেষ্টা, তবে ব্যাটে বলে কিন্তু করতে পারেননি, বল চলে গেল উইকেট কিপারের গ্লাভসে। নুরুল হাসান সোহান বলটি কিন্তু তিনি তালুবন্দি করলেন, সেই বিশ্বস্ত হাতে বল চলে গেল এবং এই বলটির এই ডট বলের সুবাদে ওভারে সমাপ্ত ঘটল এবং এর সাথে সাথে 16তম ওভারের খেলা শেষ হয়ে গেল। 16তম ওভারের খেলা শেষে সিলেট স্ট্রাইকার্সের সংগ্রহ 141 5 উইকেটের বিনিময়ে। সুপ্রিয় বন্ধুরা, যারা যুক্ত রয়েছেন, আসলে বলতেও লজ্জা করে এই মুহূর্তে যে বেশিরভাগ সময়ে কিন্তু আমরা আপনাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি আমাদের ইন্টারনেট বিঘ্নতার কারণে। তবে এই মুহূর্তে আশা করছি যে আমরা আপনাদের সাথে যুক্ত থাকতে পারবো। দেখা যাক সে যাত্রায় কতটুকু আমরা সফল হতে পারি। আশা করছি যে আপনারা যারা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে নিঃসন্দেহে। যাই হোক, 17তম ওভারে খেলা একেবারে লং অনের দিকে, লং অনে দাঁড়িয়ে থাকা ফিল্ডার তিনি কুড়িয়ে ফেরত পাঠিয়েছেন। এই বল থেকে একটির বেশি রান নেওয়া সম্ভব হয়নি। ওভারের দ্বিতীয় বল করবেন Hasan Mahmud মুশফিকুর রহিমের জন্য, একজন ৮০ বোলার, একেবারে কিন্তু লম্বা রান আপ নিয়ে তিনি বল করে থাকেন। দলীয় সংগ্রহ এই মুহূর্তে 142 5 উইকেটের বিনিময়ে। Hasan Mahmud গত ম্যাচে আমরা দেখেছিলাম যে যদিও বেশ কিছু রান তিনি কনসিড করেছেন, তবে ভালো বোলিং তিনি করে থাকেন। একেবারে কিন্তু উইকেট টু উইকেট বোলিং করার যেই যোগ্যতা, দক্ষতা সেটি কিন্তু তার রয়েছে। কথা যখন বলছিলাম সুপ্রিয় বন্ধুরা, একেবারে উইকেট টু উইকেট বোলিং করার যে যোগ্যতা সেটি তার রয়েছে, কথা যখন বলছিলাম ঠিক তখনই কিন্তু প্রমাণ হয়ে গেল মুশফিকুর রহিম তিনি কিন্তু আউট হয়ে গেলেন। Hasan Mahmud ব্যক্তিগত তিনি কিন্তু উইকেট তুলে নিলেন এবং Hasan Mahmud তিনি কিন্তু সফলতা পেলেন ব্যক্তিগত দ্বিতীয় ওভারে এবং এর সাথে সাথে সিলেট স্ট্রাইকার্সের ষষ্ঠ উইকেটের পতন ঘটে গেল। Sylhet Strikers তারা কিন্তু নিয়মিত বিরতিতে এই মুহূর্তে উইকেট বিলিয়ে দিয়ে আসছে, তবে মুশফিকুর রহিম তিনি আসলেই খুব একটা ভালো তিনি করছেন না বলতে হবে। গত ম্যাচেও তিনি একটি বাজে শট খেলতে গিয়ে তিনি আউট হয়েছেন এবং আজকের এই ম্যাচটিতেও একই ধরনের শট, তবে এই ধরনের শট না খেললেও তিনি এই মুহূর্তে পারতেন। দেখা যাক, এখনো ব্যাটার রয়েছেন যেখানে George Linde রয়েছেন, Luke Wood রয়েছেন। দেখা যাক তারাও কিছুটা ব্যাটিং করতে পারেন। শেষ পর্যন্ত কত রান দাঁড় করাতে সমর্থ হয় Sylhet Strikers. এখন তো এই মুহূর্তেও গত ম্যাচের মতো সেই সন্দেহ হয়ে যাচ্ছে যে শেষ পর্যন্ত কি অর্থাৎ 20 ওভার কি খেলতে পারবে, কোনোভাবেই সম্ভব হবে না সিলেট স্ট্রাইকার্সের। মুশফিকুর রহিম তিনি গত ম্যাচ এবং এই ম্যাচ মিলিয়ে গত ম্যাচে যদিও তিনি কিছু রান 31-32টি রান তিনি সংগ্রহ করেছেন, থেকে কিন্তু এটি প্রত্যাশা ছিল না। দলের সেই বিপর্যয়ের দিনে তিনি আরেকটু হাল ধরবেন সেটি কিন্তু প্রত্যাশা ছিল। যাই হোক, আজকের এই ম্যাচেও মুশফিকুর রহিম তিনি একেবারে পরাস্ত হয়েছেন, মাত্র 6টি রান করে তিনি আউট হয়ে গেলেন। যাই হোক, সিলেট স্ট্রাইকার্সের সংগ্রহ এই মুহূর্তে 142 লং অনের দিকে খেলার চেষ্টা করেছিলেন, তবে বল ইনসাইড এজ হয়ে চলে গেল লেগ সাইডে। সেখান থেকে কুড়িয়ে ফেরত পাঠাতে পাঠাতে এক রানের জন্য জায়গা বদল করলেন। Thisara Perera তিনি থাকবেন এই মুহূর্তে স্ট্রাইকিং প্রান্তে। এই ওভারে 3টি বল হয়েছে এবং এই 3টি বল থেকে দুটি সিঙ্গেল থেকে একটি উইকেটের পতন ঘটেছিল। ওভারের চতুর্থ বল করবেন এই মুহূর্তে Hasan Mahmud থিসারা পেরেরার জন্য। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, দেখা যাক শেষ পর্যন্ত কতটুকু সফল হয় Sylhet Strikers. 143 এই মুহূর্তে স্কোরবোর্ডে রয়েছে সিলেট স্ট্রাইকার্সের সংগ্রহ। ওভারের চতুর্থ বল করবেন Hasan Mahmud, বল করার জন্য প্রস্তুত বোলিং মার্কে Thisara Perera এদিকে প্রস্তুত তিনিও। দেখা যাক এ যাত্রায় সফল কে হন। বল করলেন, তবে এবারে কিন্তু Thisara Perera তিনি কিন্তু ঘুরিয়েছিলেন ব্যাট, তবে ব্যাটে বলে সম্ভবত হয়নি, ব্যাটে বলে হয়নি। নুরুল হাসান সোহান কিছুটা আবেদন করেছিলেন, আম্পায়ার তিনি কিন্তু জানিয়ে দিলেন যে এটি ওয়াইড হয়ে গেছে, অর্থাৎ ব্যাট অথবা ফ্যাট কোনোটার সাথে কিন্তু বল স্পর্শ করেনি, বল চলে গেছে সরাসরি ওয়াইড লাইনের বাইরে দিয়ে উইকেট কিপারের গ্লাভসে। অতিরিক্ত সূত্রে আরও একটি রান যুক্ত হলো সিলেট স্ট্রাইকার্সের স্কোর বোর্ডে। 144 6 উইকেটের বিনিময়ে এই মুহূর্তে সিলেটের সংগ্রহ।
ওভারের চতুর্থ বল করলেন, এবারে কিন্তু Thisara Perera খেলেছেন, কিন্তু জোরে খেলেছেন, তবে বল কিন্তু ভেসে আছে হাওয়ায়, দূরত্ব কি পাবে কিন্তু না না না, ফিল্ডার কিন্তু অনেক দূরে রয়েছে, এক্ষেত্রে ফিল্ডার কিন্তু এসে বল পর্যন্ত কিন্তু একথা যখন বলছিলাম বন্ধুরা ঠিক তখনই এসেছে সুপ্রিয় বন্ধুরা যে দুটি ইনিংস হয় তাহলে কিন্তু Sylhet Strikers তারা একটি ভালো একটি স্কোর কিন্তু দাঁড় করাতে সমর্থ হবে। ওভারের শেষ বল হয়ে গেল এবং এই শেষ বলটি থেকে কিন্তু একটি রান আসলো, দুঃখিত, ওভারের শেষ বল হয়ে বেড়ে দাঁড়ালো 153, 6 উইকেটের বিনিময়ে 17 ওভারের খেলা শেষে 3 ওভারের খেলা বাকি রয়েছে এবং 3 ওভার থেকে 18টি বলের খেলা এখনো বাকি রয়েছে। দেখা যাক এই 18টি বল থেকে কত রান সংগ্রহ করতে সমর্থ হয় সেক্ষেত্রে সিলেট স্ট্রাইকার্সের ব্যাটাররা। দেখা যাক, স্ট্রাইকে রয়েছেন Thisara Perera এবং অপর প্রান্তে রয়েছেন George Linde. Dwayne Bravo Thisara পেরেরার জন্য বল করলেন প্রথম বল এবং এই বল থেকে কিন্তু একটির বেশি রান নেওয়ার সুযোগ নেই, একটি রানই হলো এই বল থেকে, একটি রান যুক্ত হলো স্কোর বোর্ডে সুপ্রিয় বন্ধুরা, এবং এই রানটি এসেছে কিন্তু থিসারা পেরেরার ব্যাট থেকে। সিলেট স্ট্রাইকার্সের সংগ্রহ বেড়ে দাঁড়িয়েছে 154, 6 উইকেটের বিনিময়ে 17 ওভার 1 বলের খেলা শেষে। ওভারের দ্বিতীয় বল করবেন এই মুহূর্তে Dwayne Bravo, জর্জ লিন্ডির জন্য বল করলেন। এবারে কিন্তু George Linde তিনি কিন্তু বড় শট খেলার চেষ্টা করছেন, তবে বল চলে গেল সরাসরি, দাঁড়িয়ে থাক থেকে একটির বেশি রান নেওয়ার সুযোগ নেই। আরও একটি রান যুক্ত হলো সিলেট ডিজে ব্রাভো ওভারের তৃতীয় বল করবেন থিসারা পেরেরার জন্য, বল করলেন এবারে কিন্তু একেবারে কিন্তু ইনসাইড এজ হয়েছে, বল চলে যাচ্ছে কিন্তু থার্ড ম্যান অঞ্চলের দিকে, সেখান থেকে বলকে ফিল্ডার কি পাবে বল, এবং বল কিন্তু সেভ করলেন, তবে দুটি রান কিন্তু হয়ে গেছে, দুটি রান কিন্তু হয়ে গেছে এ বল থেকে এবং সেফলি দুটি রানের জন্য জায়গা বদল করলেন ব্যাটার, দুই ব্যাটার, এবং সেই সাথে দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 157, 6 উইকেটের বিনিময়ে 17 ওভার 3 বলের খেলা শেষে। থিসারা পেরেরার ব্যাট থেকে এবারে কিন্তু George Linde তিনি রয়েছেন স্ট্রাইকিং মার্কে এবং Dwayne Bravo ওভারের পঞ্চম বলটি করবেন তার জন্য। দেখা যাক, George Linde তিনি খেলেছেন, তিনি একটু দেখে শুনে খেলছেন, লং অনের দিকে খেলেছেন এবং এই বল থেকে একটি রান যুক্ত হলো, দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো এই মুহূর্তে 159, 6 উইকেটের বিনিময়ে। এ ওভারে 5টি যাই হোক, শেষ দুই ওভারের খেলা শুরু হয়ে গেছে এবং Hasan Mahmud তিনি প্রথম বল করলেন। প্রথম বলটি ছিল ডট বল এবং দ্বিতীয় বল থেকে থিসারা পেরেরার ব্যাট থেকে একটি রান আসলো। এই রানটির সুবাদে দলীয় সংগ্রহ 161 6 উইকেটের বিনিময়ে। ওভারের তৃতীয় বলটি করবেন এই মুহূর্তে George লিন্ডের জন্য বল করলেন Hasan Mahmud. এবারে কিন্তু হাওয়ায় ভাসিয়ে খেলেছেন, তবে বল কিন্তু খুব একটা ব্যাটে বলে খুব একটা ভালো টাইমিং হয়নি, বল চলে গেল কিন্তু এক্ষেত্রে এখানে গিয়ে বলটি পড়লো এবং বলে গতি ছিল না, কুড়িয়ে ফেরত পাঠালেন। এক্ষেত্রে ফিল্ডার ছিলেন সম্ভবত এক্ষেত্রে ফিল্ডার ছিলেন Rakibul Haque, তিনি বলটি কুড়িয়ে ফেরত পাঠালেন। এই বল থেকে একটির বেশি রান কিন্তু নেওয়ার সুযোগ হয়নি। যাই হোক, ওভারের চতুর্থ বল করবেন Hasan Mahmud Thisara পেরেরার জন্য বল করলেন। এই বল থেকে কিন্তু এবারেও কিন্তু ব্যাটে বলে করতে পারেনি Thisara Perera, তবে একটি রান হলো, একটির বেশি রান কিন্তু নেওয়ার সুযোগ হয়নি। এই ওভারে 4টি বল হয়েছে এবং 4টি বল থেকে রান এসেছে মাত্র 3টি। প্রথম বলটি ডট বল, পরের 3টি বল থেকে 3টি সিঙ্গেলস। দলীয় সংগ্রহ এই মুহূর্তে 163 6 উইকেটের বিনিময়ে সিলেট স্ট্রাইকার্সের সংগ্রহ। ওভারের পঞ্চম বল করবেন Hasan Mahmud জর্জ লিন্ডির জন্য বল করলেন, ব্যাটে বলে করতে পারেননি, বল চলে গেলেন ইনসাইড এজ হয়ে থার্ড ম্যান অঞ্চলের দিকে, সেখান থেকে কুড়িয়ে ফেরত পাঠাতে পাঠাতে এক রানের জন্য জায়গা বদল করলেন দুই ব্যাটার। আরও একটি রান যুক্ত হলো দলীয় স্কোর বোর্ডে। এক্ষেত্রে সুপ্রিয় বন্ধুরা, Sylhet Strikers তারা কিন্তু এই মুহূর্তে স্ট্রাগল করছে বলতে হবে। এই মুহূর্তে কিন্তু তারা স্ট্রাগল করছে, ব্যাটাররা তারা করতে পারছে না। ওভারের শেষ বল থিসারা পেরেরার জন্য হাসান মাহমুদের কাছ থেকে, দেখা যাক Thisara Perera একটি বড় শট যদি খেলতে পারেন এই ওভারের শেষ বল থেকে, তাহলে হয়তোবা একটি ভালো সংগ্রহ আসলেও আসতে পারে। কিন্তু খেলেছিলেন Thisara Perera, তবে বল কিন্তু ইনার সার্কেলের মধ্যেই রইল, হাওয়ায় ভেসেছিল কিছুটা সময়। তবে এ যাত্রা ফিল্ড এই ওভার থেকে মাত্র 5টি রান এসেছে এবং এক্সিলেন্ট বোলিং বলতে হবে হাসান মাহমুদের।